আজকের রেসিপি আমার ডিমের কোরমা। আমি এবার ডিমগুলোকে ধুয়ে নেব। ডিমের মধ্যে অনেক নোংরা থাকে, এগুলো ভালো করে ধুয়ে নেব। সবগুলো ডিম আমার ধোয়া হয়ে গেছে। এবার একটা দেশির মধ্যে পানি নিলাম, পানিটা বসিয়ে দেব। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এবার ডিমেতে আমি একটু নুন দিয়ে দিলাম আর অল্প ভিনেগার। আমার ডিম সেদ্ধ হয়ে গেল। এবার ডিমগুলো একটা বোলের মধ্যে দিয়ে দেব। বোলের মধ্যে আমি পানি নিয়েছি, তার মধ্যে কিছু বরফ কুচি দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। সবগুলো আমার তোলা হয়ে গেল। এবার ডিমগুলো ছাড়িয়ে নেব। একটা ডিম আমার হয়ে গেল। সব কটা ডিম আমি এভাবে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেল। এবার ডিমগুলো একটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে দেব। এবার আমি ডিমগুলোতে একটু নুন ছড়িয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভেজে নেব ডিমগুলো। প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। হালকা করে ভেজে নিলাম। সবগুলো আমার তোলা হয়ে গেছে। ডিমের কোরমা বানাতে লাগছে দুই রকম পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু, আর এটা হচ্ছে নারকেলের দুধ। আমি এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। জারে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত, কাজু, আর দেব লঙ্কা আর একটু পানি।
যে এরকম হবে। একটু তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। এবার আমি তুলে নেব। এটা আমি বেরেস্তা করে নিলাম। ওই তেলেই আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার এতে আমি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, মৌরি আর সাহেব মরিচ, তেজপাতা। এবার আমি পেস্টটা ঢেলে দিলাম। ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম। এবার আমি ওই নারকেল দুধটা ঢেলে দিচ্ছি। আমি এবার ডিম অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু ক্রিম দিয়ে দেব। হয়ে এসছে আমার। ওপর থেকে একটু গোলাপ পানি দিয়ে দিলাম। আবার একটু বেরেস্তা। ডিমের কোরমা আমার হয়ে গেল। দেখুন ডিমের কোরমাটা কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।